এপারে প্রমত্তা পদ্মা যেন ফিরে পেয়েছে যৌবন, বুক ভরা তার অগাধ জলরাশি। মাটির নিচে পা ফেললেই পদ্মার সেই পানিতে হারিয়ে যেতে হবে চিরতরে। ওপারে প্রতিবেশী দেশ ভারতের সীমানা, সেখানেও যাওয়া নিষেধ, আছে থই থই পানি। রাত দিন পাহারায় বিজিবি বিএসএফ, যেন কোনো মতে সীমান্ত আইন লঙ্ঘন করতে না পারে চরখানপুরবাসী। এমনই অবস্থায় মাঝখানে যতটুকু জমিন ফাঁকা পড়ে আছে সেখানেও কোথাও কোথাও জমেছে হাঁটু পানি, কারো কারো বাড়িতেও ঢুকেছে পানি। এই অবস্থায় মানুষ, পশু পাখি, হাঁস মুরগি, গরু ছাগল, মহিষ নিয়ে একসঙ্গে বসবাস করতে হচ্ছে এই চরবাসীকে। বানভাসী এই মানুষগুলো কিছু ত্রাণের আশায় চেয়ে আছেন, তবে এখনও পৌঁছায়নি সেখানে ত্রাণ। তারপরেও তারা আশাহত হননি, নিজেদের যতটুকু সহায় সম্বল আছেন তা নিয়েই আঁকড়ে আছেন এ চরে।